দল কৃষক সেবা দিতে চেষ্টা করেছি মাত্র। আসলে এখানে বড় কিছু খরচ না, আহামরি কিছু খরচ না, প্রয়োজন মন মানসিকতা এবং আন্তরিকতা। ইচ্ছা করলে সকলে এই কাজে সহযোগিতা করতে পারেন, আসতে পারেন। যারা মাঠে ফসলে খেতে খামারে কাজ করে, অল্প পরিশ্রম অল্প টাকা করছে এই সেবাটা দেওয়া যায়।
শুনেছেন, একরাম ভাই বলেছেন যারা কৃষক মাঠে যারা কাজ করে তাদেরকে অল্প একটু সেবার মাধ্যমে তাদের মনে স্থান নেওয়া যায়, তাদের মনের ভিতরে স্থান করে নেওয়া যায়। তাও তো একরাম ভাই সেই কাজটি করে যাচ্ছেন। অল্প খরচের মাধ্যমে তিনি কৃষকদের পাশে থেকেই তাদের মুখে হাসি ফুটিয়েছেন। তো হ্যাঁ, তো একরাম ভাইয়ের এই মানবিকতা আজীবন বজায় থাকুক এমনটা প্রত্যাশা করছি। মুখলেসুর রহমান, গৌরীপুর প্রতিদিন।
পাশে দাঁড়াই, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক উন্নয়নের চাবিকাঠি দেশের প্রাণ। আসসালামু আলাইকুম।